আসসালামু আলাইকুম, varsity Admission English এর পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন নিয়ে। এই টপিক্সটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। বিশ্ববিদ্যালয় ভর্তি সহ যত চাকরির পরীক্ষা আছে সব পরীক্ষায় এই টপিক্স থেকে কোশ্চেন আসে এবং এই টপিক্স থেকে একটা না একাধিক কোশ্চেন আসে। অনেক সময় দেখা যায় যে একের অধিক কোশ্চেন আসে এবং এই এই টপিক্স থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে কোশ্চেনগুলো হয়ে থাকে। তো সর্বপ্রথম আমরা জানবো যে কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন আমরা কেন শিখবো এবং কেন জানবো, এটা জানার দরকার কি, মূল কি, কি কথাটা কি, মূল কথাটা কি। এখানে মূল কথা হচ্ছে আপনি এই যে কাউন্টেবল নাউন দেখতেছেন, বুক, পেন, বয়, স্টার, অর্থাৎ যত নাউন আপনি গুনতে পারবেন সবগুলোই হচ্ছে কাউন্টেবল নাউন। আমরা নর্মালি যত নাউন গনে গনে থাকি, যেমন আমরা বলি পেন, মার্কার, ফোন, এরপরে লাইট, যেমন বাল্ব, এগুলো, অর্থাৎ আমরা যত কিছু গণি গুনতে পারি এই সবগুলো হচ্ছে আমাদের কাউন্টেবল নাউন। তো এই কাউন্টেবল নাউনের শুরুতে আমরা আর্টিকেল ব্যবহার করতে পারবো। এই নাউন এই কাউন্টেবল নাউনের শুরুতে আমরা কার্ডিনাল নাম্বার মানে ওয়ান থেকে একশো পর্যন্ত two one two three four five এগুলো ব্যবহার করতে পারবো এবং এই কাউন্টেবল নাউনের নাউনকে আমরা এস বাই এস যুক্ত করে প্লুরাল করতে পারবো। কিন্তু এই তিনটা জিনিস আমরা কিন্তু এই আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে পারবো না। তো আমরা কম্পেয়ার কম্পেয়ার করে দেখি একটু যে আসলে জিনিসটা কিভাবে, যে এটার ক্ষেত্রে পারবো এটার ক্ষেত্রে পারবো না কিভাবে। আমি বলতে পারি এ বুক, আবার বলতে পারি টু বুকস, আমি বলতে পারবো এটা। তো আমি এখানে আর্টিকেল ব্যবহার করলাম, এখানে আমি কার্ডিনাল নাম্বার ব্যবহার করলাম, শুদ্ধ। কিন্তু আমি যদি বলি এ নিউজ, তাহলে এটা অশুদ্ধ, এখানে এই ব্যবহার করা যাবে না। অর্থাৎ কাউন্টেবল নাউনের শুরুতে আপনি আর্টিকেল এ এন ব্যবহার করতে পারবেন, কিন্তু আনকাউন্টেবল নাউনের শুরুতে আপনি আর্টিকেল ব্যবহার করতে পারবেন না। কাউন্টেবল নাউনের শুরুতে আপনি এখানে আপনি কার্ডিনাল নাম্বার ইউজ করতে পারবেন, কিন্তু আনকাউন্টেবল নাউনের শুরুতে আপনি কার্ডিনাল নাম্বার ইউজ করতে পারবেন না। এখন আপনি টু নিউজেস এটা বলতে পারবেন না, কারণ এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। তাহলে আনকাউন্টেবল নাউনের আগে আপনার আর্টিকেল ব্যবহার করা অশুদ্ধ এবং কার্ডিনাল নাম্বার ব্যবহার করাও অশুদ্ধ। কিন্তু কাউন্টেবল নাউনের আগে আপনি আর্টিকেল ব্যবহার করতে পারবেন এবং পাশাপাশি কার্ডিনাল নাম্বারও ব্যবহার করতে পারবেন। আবার এই কাউন্টেবল নাউনকে আপনি প্লুরাল করতে পারবেন, যেমন বুককে বলতে পারবেন বুকস, কিন্তু আপনি এই আনকাউন্টেবল নাউনগুলোকে আপনি কোনোভাবে প্লুরাল করতে পারবেন না। আপনি বলতে পারবেন না নিউসেস, এটা বলা যাবে না। এভাবে আপনি কাউন্টেবল এই আনকাউন্টেবল নাউনকে প্লুরাল করতে পারবেন না। তার মানে এখানে পার্থক্য হচ্ছে তিনটা, যে কাউন্টেবল নাউনের শুরুতে আমরা আর্টিকেল ব্যবহার করতে পারবো, তারপরে কার্ডিনাল নাম্বার ব্যবহার করতে পারবো এবং কাউন্টেবল নাউনকে আমরা এস বাই এস যুক্ত করে প্লুরাল করতে পারবো। কিন্তু আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে এই তিনটে জিনিস করা যাবে না। এই তিনটে জিনিস হচ্ছে সম্পূর্ণ অবৈধ এবং সম্পূর্ণ নিষিদ্ধ। তো আমরা এখানে আমি আনকাউন্টেবল নাউনের গুরুত্বপূর্ণ কিছু আনকাউন্টেবল নাউন এখানে লিখেছি, তো সেগুলো আমি একটু দাগিয়ে দিই যেগুলো খুব খুব বেশি পরীক্ষা আসে। তো এক নাম্বার হচ্ছে অ্যাডভাইস, এরপরে নিউজ, এরপরে হচ্ছে ইকুইপমেন্ট, এটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ, আন্ডারলাইন করে দিচ্ছি। ফার্নিচার খুব গুরুত্বপূর্ণ, এগুলো ইনফরমেশন খুব গুরুত্বপূর্ণ। এই তিনটে ওয়ার্ড থেকে অনেক বেশি আসে। নলেজ, এগুলো লাগেজ, ব্যাগেজ, এগুলো সবগুলো ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট এগুলো ওকে। এরপরে পয়েট্রি, হোমওয়ার্ক, এগুলো খুব খুব বেশি ইম্পর্ট্যান্ট। এরপরে ট্রাভেল, সিনারি আছে, ট্রাফিক আছে, খুব ইম্পর্ট্যান্ট এগুলো। ওয়ার্ক আছে ইম্পর্ট্যান্ট, আবার ওয়ার্ক কাউন্টেবল ইউজ হয়। আচ্ছা, প্রগ্রেস, হেয়ার আছে, মানি আছে, খুব important. Food, rice, salt important. Water, rain, cement, gold important, এগুলো, মিল্ক ইম্পর্ট্যান্ট। তো এগুলো আমাদের আনকাউন্টেবল নাউন মনে রাখতে হবে। এগুলো এই লিস্টে মনে রাখলে আপনার পরীক্ষায় একেবারে কমন পাওয়াটা একেবারে সুনিশ্চিত ইনশাল্লাহ। তো এখন কথা হচ্ছে এই আনকাউন্টেবল নাউনকে আমরা আবার কিন্তু ইংরেজিতে দেখা যায় আনকাউন্টেবল নাউনকে একটু মডিফাই করে কাউন্টেবল নাউন ইউজ করে। তো সেটি কীভাবে করে সেটা আমরা শিখব। এবার আমরা আনকাউন্টেবল নাউনকে কীভাবে কাউন্টেবল করা হয় সেটা শিখব। তো আমরা প্রথমে একটা বাংলা উদাহরণের মধ্য দিয়ে শিখি। আমি বললাম যেমন তিনি আমাকে দুটি উপদেশ দিলেন। তো এখন দুটি উপদেশ দিলেন, এটার ইংরেজি কী হবে? আমি কি বলতে পারবো he gave me two advices? আমরা তো জানি অ্যাডভাইস এটা আনকাউন্টেবল নাউন, এটার শেষে এস বাই এস যুক্ত হবে না বা এটাকে প্লুরাল করা যায় না। তাহলে এটাকে আমরা আমি কিভাবে ইংলিশে করব? তো এখন কথা হচ্ছে এই আনকাউন্টেবল নাউনকে কীভাবে কাউন্টেবলে রূপ দেওয়া হয় এবং কীভাবে কাউন্টেবলে পরিবর্তন করা হয় সেটা আমরা শিখব। আনকাউন্টেবলকে কাউন্টেবলে রূপ দেওয়ার জন্য কিছু ফ্রেজ ইউজ করতে হয়। তো ফ্রেজগুলো বানানো হয় এই ওয়ার্ডগুলো দিয়ে: a piece, item, slice, bar, loaf, ear, clap, pair, bit. শব্দ অনুযায়ী এইখান থেকে ওয়ার্ড যুক্ত করে একটা ফ্রেজ বানানো হয় অফ যুক্ত করে। যেমন এই যে এখানে লেখা আছে অ্যাডভাইস, তো আমি যদি বলি তিনি আমাকে দুটি উপদেশ দিয়েছিলেন, তাহলে আমি বলবো he gave me two pieces of advice. তাহলে তিনি আমাকে দুটি উপদেশ দিয়েছেন, ইংরেজি he gave me two pieces of advice, তিনি আমাকে দুটি উপদেশ দিয়েছিলেন। কিন্তু আমি বলতে পারবো না he gave me two advices, এটা বলা যাবে না। এই জন্য এই আনকাউন্টেবলকে কাউন্টেবল করতে হলে এরকম করে আমাদেরকে ফ্রেজ বানাতে হবে। ওয়ার্ড অনুযায়ী শব্দ নিয়ে, এই নিচে থেকে শব্দ নিয়ে ওয়ার্ড অনুযায়ী আমরা কি করব, ফ্রেজ বানাতে হবে। তো ওগুলো ডিটেলস ওগুলো শিটে থাকবে, এত ডিটেলস এখানে তো আসলে লেখা যাবে না যে কোন ওয়ার্ডের জন্য কোন ফ্রেজটা ইউজ করতে হবে বা কোন ওয়ার্ডের ক্ষেত্রে কোন ফ্রেজটা যাবে, সেটা তো এত বিশাল বড়, কারণ আনকাউন্টেবল নাউন তো অনেক বেশি। আমি যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দিয়েছি। তো এটা হচ্ছে কথা। যেমন ফার্নিচার, আমি যদি বলি যে তার কাছে দুটি ফার্নিচার আছে, তাহলে আমি কিভাবে বলবো? তাহলে আমি বলবো he has বা she has two pieces of furniture. এই যে টু পিসেস অফ, এটা একটা ফ্রেজ বানিয়েছি পিস শব্দটা দিয়ে। এই যে পিস শব্দটা দিয়ে উপর আগে কার্ডিনাল নাম্বার যুক্ত করে অফ যুক্ত করে আমরা কি দিয়েছি, আমরা এটা আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল পরিবর্তন করেছি। কিন্তু এইখানে দেখা যাচ্ছে এই ফার্নিচার যেমন ফার্নিচার তেমন রয়ে গেছে, কিন্তু কাহিনী হয়েছে এইখানে টু পিসেস অফ ফার্নিচার, আবার এ পিস অফ ফার্নিচার। এখন এই যে এই জায়গাটার মধ্যে কিন্তু পিস, আবার এই জায়গাটার মধ্যে কিন্তু পিসেস। তো পিস কেন? পিস হচ্ছে কারণ হচ্ছে এখানে এটা এ আছে, এই জন্য এটা প্লুরাল হয় নাই। তো এখানে যখন cardinal number two three four five হয়ে যাবে তখন এইটা প্লুরাল হবে, এটা কিন্তু প্লুরাল হবে না। অনুরূপভাবে যদি নিউজ দেখি সেম কথা, a piece of news, news নিউজের মতো থাকবে, ইনটেক থেকে যাবে, টু পিসেস অফ নিউজ। তো আমরা ওয়ার্ড অনুযায়ী আমরা কি নিব, আমরা এখান থেকে যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলো দিয়ে আমরা বানিয়ে আমরা এটাকে কাউন্টেবলে আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবলে করে ফেলবো। ওকে, তাহলে আমরা দেখলাম যে কিভাবে আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবলে পরিবর্তন করা যায়।